আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে সবথেকে সহজ নিয়মে আপনারা কিভাবে একটি প্যান্ট কাটিং করতে পারবেন সেইটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমি সোয়া দুই গজ পরিমাণ একটি সুতির কাপড় নিয়েছি। কাপড়টিকে এভাবে আমি দুই ভাঁজ করে মোট চার ভাঁজ করে নিয়েছি। উপরের দিক থেকে আমি দুই ইঞ্চিতে রাবারের জন্য একটি দাগ কেটে নিব। স্কেল দিয়ে সোজা একটি দাগ দিয়ে নিচ্ছি। এখানে আমি পায়জামার লম্বা রাখবো সাঁইত্রিশ ইঞ্চি এবং নিচে ভাঁজ করে সেলাই করার জন্য আমি রাখবো সাড়ে তিন ইঞ্চি। স্কেল দিয়ে সোজা একটি দাগ দিয়ে নিচ্ছি। এইখানে হাইয়ের অংশ আমি চোদ্দ ইঞ্চি রাখছি। চক দিয়ে একটি দাগ দিয়ে নিচ্ছি। এইখানে আড়াই ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। স্কেল দিয়ে একটি দাগ দিয়ে এইরকম একটি শেপ দিয়ে নিব এই জায়গাটাতে। এবং এইখানটাতে আড়াই ইঞ্চিতে একটি দাগ দিয়ে যাব এই পর্যন্ত। তারপর এইরকম একটি শেপ দিয়ে নিচ্ছি। এইখান থেকে পায়ের মুহুরি রাখছি আমি সাত ইঞ্চি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তারপর ফিতাটাকে এভাবে ধরে এইরকম একটি শেপ দিয়ে নিব। এইখানটিতে এক ইঞ্চির মতো এক্সট্রা বাড়িয়ে নিচ্ছি সেলাই করার জন্য। এই পাশটিতেও হাফ ইঞ্চির মতো বাড়িয়ে নিচ্ছি সেলাই করার জন্য। এখন আমি দাগ অনুযায়ী কাটিং করে নেব। এখানে মোট চারটি পার্ট আছে। দুইটি পার্টকে সরিয়ে রেখে এখানে আমি দুইটি পার্ট নিয়েছি। এই পার্টটিকে এই এইখান থেকে এই পর্যন্ত আমি সেলাই করে নেব। আমার সেলাই করা হয়ে গেছে। এখন পায়ের মোহরের এই সাইডে প্রথমে একটি চিকন করে ভাঁজ করে সেলাই করে নেব। তারপর তিন ইঞ্চির মতো ভাঁজ করে আমি আরেকটি সেলাই করে নেব।
এই পাশটি সেলাই করা আমার হয়ে গেছে। এখন কাপড়টিকে এইখান থেকে এই পর্যন্ত আমি সেলাই করে নেব। একইভাবে আমি আরেকটি পার্টও সেলাই করে নিয়েছি। এখন পায়জামার দুইটি কাপড়কেই এইভাবে ধরে আমি ঘুরিয়ে সেলাই করে নেব। আমার এতটুকু সেলাই করা হয়ে গেছে। এখন আমি হিপের অংশ সেলাই করব। এইখানে প্রথমে একটি ভাঁজ করে আমি সেলাই করে নেব। এখন এক ইঞ্চির মতো ভাঁজ করে আমি আরেকটি সেলাই করে নেব। এইখানে এতটুকু অংশ ফাঁকা রাখতে হবে যেন আমি রাবারটি একটি পিনের সাহায্যে ঢুকিয়ে নিতে পারি। এইখানে রাবারটা নিতে হবে আপনার হিপ যতটুকু হবে। এইখানে আমি হিপ রেখেছি চল্লিশ ইঞ্চি, চল্লিশের অর্ধেক নিতে হবে রাবার। অর্ধেক নিয়ে তার সাথে চার থেকে পাঁচ ইঞ্চি এক্সট্রা যোগ করতে হবে। এখানে আমি পঁচিশ ইঞ্চি নিয়েছি। এখন রাবারটাকে একটি পিনের সাহায্যে আমি এই সাইডে ঢুকিয়ে নেব। আমার রাবারটি ঢুকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই বরাবর আমি সেলাই করে নেব। এখন রাবারের উপরে আমি সেলাই বসিয়ে দিব। রাবারটাকে সেলাই করার সময় অবশ্যই টেনে টেনে সেলাই করতে হবে।
আমার প্যান্ট কাট পায়জামাটি সেলাই করা হয়ে গেছে। ভিডিওটিতে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।